প্রত্যেকটা মেল তারা লুটপাট করে তারা নিচ্ছে এবং মালিক এমন একটা বদনাম করছে, আপনারা জানেন না, চেম্বার অফ কমার্সে তাদের বদনামটা গেছে, বিচার গেছে, এবং তারা যে কোম্পানিরে যে টাকাটা দিব সেই টাকাটাও তারা কোম্পানিরে দেয় নাই।
হুম।
যেমন তারা সন্ত্রাসী কায়দায় লুটপাট করে, লুটপাটের কায়দায় তারা মালগুলো নিয়ে গেছে এবং অনেকগুলো জায়গা দখল করছে এবং মনে অনেক জায়গা দখল করে দিচ্ছে।
ঠিক।
এবং তারা, আপনার একটা কথা বলতে চাই, যেমন বিগত স্বৈরাচার সরকার, হাসিনা সরকার এই যে পলাই গেছে, তাদের একটা মেশিন আছিল, আপনার সবাই জানেন, ওদের মেশিনে বিএনপি এবং আপনার মুক্তিযোদ্ধা ওদের মেশিনে দিত, ওদিক থেকে রাজাকার বানিয়ে দিত।
ঠিক।
হ্যাঁ, এরকম এই স্বৈরাচার সরকার কিন্তু এই বেদার তারা হিরুন সাহেবের এই মেশিনটা দিয়ে গেছে। এই হিরুন সাহেবের গেছে, এই আওয়ামী লীগের এরা যায় ওদিক থেকে বিএনপি হয়ে বানিয়ে যায়
ঠিক।
এবং অর্থ বিনিময়। তা আমি চাই এগুলোতে আমাদের পার্টি, আমাদের দলের আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা এত দীর্ঘদিন কষ্ট করছি, মামলা হয়েছে, হামলা হামলা হয়েছে, আমাদের উপরে জেল খাটছি, আমরা না শুধু আমাদের সবার ফ্যামিলি সহকারে কষ্ট করছি। আমরা বিএনপির ভাবমূর্তি নষ্ট হইব এইটা আমরা দিতে পারি না, দিতে পারি আমরা?
না।
আমরা যে বিএনপির ভাবমূর্তি অক্ষুণ্ণ থাকে এবং আমাদের দেশনায়ক তারেক রহমান সেই নির্দেশ দিয়েছে, আমরা ওইভাবে ওর নির্দেশ মোতাবেক আমরা চলবো এবং তারা দিয়া এই লুটপাট গ্রুপটা দিয়া এবং তারা যেভাবে করতেছে তাদেরকে দিয়া আমাদের বিএনপির ভাবমূর্তি কোনো সময় আমরা।